শুধু তোমারই কারণে আজ রাত জেগে থাকা, তোমারই কারণে আজ আমি বড় একা। শুধু তোমারই কারণে আজ রাত জেগে থাকা, তোমারই কারণে আজ আমি বড় একা। বুক ভরা ব্যথা নিয়ে আজও আছি পথ চেয়ে, তোমার বুকে আমি পাবো বলে ঠাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। অগ্নিবীরের মতো জ্বলছে আগুন আমার পোড়া বুকে, জানি না তুমি কেমন আছো, আমি তো নেই আজ সুখে। অগ্নিবীরের মতো জ্বলছে আগুন আমার পোড়া বুকে, জানি না তুমি কেমন আছো, আমি তো নেই আজ সুখে। পাই গো যদি আমি আরেক জনম, সে জনমে তোমাকেই চাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। বিবেকহীনার মতো ভেঙেছ হৃদয়, করিনি তার প্রতিবাদ। নীরবে আমি সয়েছি সবই, এ ছিল আমার অপরাধ। বিবেকহীনার মতো ভেঙেছ হৃদয়, করিনি তার প্রতিবাদ। নীরবে আমি সয়েছি সবই, এ ছিল আমার অপরাধ। এই বুকে কষ্টের আগুন জ্বেলে তুমি তো নিয়েছ বিদায়। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই। তোমারই কারণে আজ রাতে জেগে থাকা, তোমারই কারণে আজ আমি বড় একা। শুধু তোমারই কারণে আজ রাতে জেগে থাকা, তোমারই কারণে আজ আমি বড় একা। বুক ভরা ব্যথা নিয়ে আজও আছি পথ চেয়ে, তোমার বুকে আমি পাবো বলে ঠাই। গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই।
দর্শক।